জবাব চাই, জবাব দাও।
এই মুহূর্তে শ্রীরামপুরের পৌরসভার শ্রীরামপুর পৌরসভার বটতলা মোড় কার্যত মহিলাদের দখলে, কার্যত মহিলাদের দখলে পুরো একেবারে বটতলা মোড়।
আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও।
ঠিক চারদিকটা আমি দেখাতে চেষ্টা করব যে একেবারে কার্যত মহিলাদের দখলে গোটা বটতলা মোড়, এই পাঁচ মাথার মোড় কিন্তু দখলে মহিলাদের,
চালিয়ে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের ঘুঘুর বাসা চালিয়ে দাও, গুড়িয়ে দাও, চালিয়ে দাও, গুড়িয়ে দাও। প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো। প্রাণ থাকতে হারছি না, শেষ না দেখে ছাড়ছি না। প্রাণ থাকতে হারছি না, শেষ না দেখে ছাড়ছি না। ছাড়ছি না, ছাড়ছি না। প্রাণ থাকতে হারছি না, শেষ না দেখে ছাড়ছি না। ছাড়ছি না, ছাড়ছি না। গোলটা একটু বড় করুন, গোলটা বড় করুন। We want, we want, we want, we want.
কার্যত মহিলাদের দখলে এই বটতলা মোড়। শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত বটতলা মোড় কিন্তু কার্যত মহিলাদের দখলে, একেবারে রাতের দখল বটতলা মোড়। সুরক্ষার দাবি, আরজিকর কাণ্ড, সব মিলেমিশে একাকার, একটাই স্বর শোনা যাচ্ছে, we want justice.
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর। গোটা শ্রীরামপুরের এক স্বর, শ্রীরামপুরের এক স্বর, খুঁটি বাঙালের এক স্বর,
এখানে কুশপুত্তলিকা পোড়ানোর ব্যবস্থা হচ্ছে, যতদূর খবর পাওয়া যাচ্ছে কুশপুত্তলিকা পোড়ানোর একটা ব্যবস্থা করা হচ্ছে ঠিক বটতলা মোড়ের মাঝখানে, যেখানে মহিলাদের দখলে বটতলা।
খুঁটি বাঙালের এক স্বর, সারা বাংলার এক স্বর, সারা বাংলার এক স্বর। আরজি করে সংগ্রাম চলছে, চলবে। আরজি করে সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আরজি করে সংগ্রাম চলছে, চলবে, চলবে। তিলোত্তমা সংগ্রাম চলছে, চলবে। তিলোত্তমা সংগ্রাম চলছে, চলবে।
মাঝখানের জায়গাটা একটু খালি করে দিন, মাঝখানের জায়গাটা একটু খালি করে দেবেন, মাঝখানের জায়গাটা একটু দয়া করে খালি করে দেবেন। সবাইকে অনুরোধ করছি, মাঝখানের জায়গাটা একটু খালি করে দেবেন।
একেবারে যেমনটা বলছিলাম যে কুশপুত্তলিকা পড়ানো হচ্ছে, কিন্তু ঠিক কার, এটাই দেখার যে কার কুশপুত্তলিকা পড়ানো হচ্ছে, ঠিক প্রতীকী হিসাবে মহিলারা কাকে রাখছেন, এটাই কিন্তু শেষ পর্যন্ত দেখার বিষয়। এই মুহূর্তে যারা লাইভে এলেন, হাউ থেকে ফেসবুক লাইভ দেখছেন, তারা পরিষ্কার এক্ষুনি দেখানো হবে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পোড়ানোর জন্য প্রস্তুত হয়েছে।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
মাঝখানের জায়গাটা একটু খালি করে দিন, দয়া করে মাঝখানের জায়গাটা খালি করে দিন, মাঝখানের জায়গাটা খালি করে দিন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। এক সেকেন্ড একটু হুটিং থামা নিব, এক সেকেন্ড একটু হুটিং থামাও। মাঝখানের জায়গাটা খালি করে দিন, হুটিং চালু করো, হুটিং চালু করো।
এই কুশপুত্তলিকায় আগুন দেওয়া হলো, একেবারে দাউ দাউ করে জ্বলছে সেই কুশপুত্তলিকা, মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা। সকল শ্রীরামপুরবাসী কিন্তু মমতা ব্যানার্জির কুশপুত্তলিকায় আগুন দিলেন এবং তারা আরজিকর কাণ্ডের জাস্টিস চাইছেন।
চট বাজাচ্ছে বাঙাল ঘটি, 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 চট বাজাচ্ছে বাঙাল ঘটি। We want, we want, we want, we want, we want. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর।
মাঝখান থেকে জায়গাটা খালি করুন, মাঝখানের জায়গাটা খালি করুন, মাঝখানের জায়গাটা খালি করুন, দয়া করে বলছি মাঝখানের জায়গাটা খালি করুন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। মাঝখানের জায়গাটা খালি করুন, মাঝখানের জায়গাটা খালি করে দিন,
সারা বাংলার এক স্বর, সারা বাংলার এক।
মাঝখানের জায়গাটা খালি করুন।
We want, we want, we want, we want. শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
যেমনটা জানাচ্ছিলাম, একেবারে বটতলা মোড় দখল করে মমতা ব্যানার্জির যে কুশপুত্তলিকা সেটা কিন্তু এই মুহূর্তে পোড়ানো হয়ে গিয়েছে এবং তারা এখনো পর্যন্ত জাস্টিস চাইছে মহিলাদের দখলে, যেমনটা জানাচ্ছিলাম শ্রীরামপুরের বটতলা মোড়।
গোলটা একটু বড় করুন, সার্কেলটা একটু বড় করুন। সবাইকে বলছি সার্কেলটা একটু বড় করুন, সার্কেলটা একটু বড় করুন। সবাইকে বলছি সার্কেলটা একটু বড় করবেন, সার্কেলটা একটু বড় করুন, সার্কেলটা বড় করুন, গুড্ডু সার্কেলটা বড় করো, সুকান্ত দা সার্কেলটা বড় করো, সুকান্ত দা সার্কেলটা বড় করো,
অসংখ্য ধন্যবাদ যারা লাইভটি দেখলেন, হাউ থেকে, হাউয়ের ফেসবুক লাইভ থেকে যারা এই লাইভটি দেখলেন তাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সার্কেলটা একটু বড় করুন, সার্কেলটা একটু বড় করুন।
প্রমাণ যদি লোপাট করো, প্রমাণ যদি লোপাট করো।
সুকান্ত দা টেন্টের সাথে চলে।
এই মুহূর্তের যে চিত্র দেখতে পাচ্ছেন, হাওড়া ব্রিজের মুখে কলেজ স্ট্রিট থেকে যে মিছিল এসেছে, একেবারে ব্যারিকেড সরিয়ে তারা ঢুকে গেল এবং সামনের যে বিশাল সুরক্ষা বলয় সেটা একবার দেখার চেষ্টা করবো। ব্যারিকেড ঠেলে সরিয়ে এই মুহূর্তে মিছিল হাওড়া ব্রিজের উপরে উঠে গেল এবং সামনে যে বিশাল সুরক্ষা বলয় দেখতেই পাচ্ছেন, লোহার একেবারে লোহার যে রেল গেট করে দেওয়া হয়েছে রেল ব্রিজ, সেখানে পৌঁছে গিয়েছে এই মিছিল। কলেজ স্ট্রিট থেকে যে মিছিল হাওড়া হয়ে এসেছে এবং চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। রেলিং এর ওপারের চিত্রটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবাই এই যে লোহার যে এই যে রেল এই যে ব্রিজ বানানো হয়েছে, এই সুরক্ষা বলয় বানানো হয়েছে, এই ব্যারিকেড এটা ভাঙার চেষ্টা করছে তারা। এবং উল্টো দিকে কিন্তু পুলিশের বিশাল বিশাল বাহিনী, পুলিশের বিশাল বাহিনী। চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি হাওড়া ব্রিজের ওপর, চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন মিছিল, মিছিলে অংশগ্রহণকারীরা তারা কিভাবে হাওড়া ব্রিজের মুখে যে সুরক্ষা বলয় বানানো হয়েছে লোহার গেট দিয়ে, রীতিমতো ব্যারিকেড দিয়ে, সেগুলি কিন্তু তারা সরানোর চেষ্টা করছে। সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি। নেই জাতীয় পতাকা সঙ্গে নিয়ে সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ ছাত্র সমাজের ডাকে প্রথম থেকেই যেমনটা জানানো হচ্ছিল, যেমনটা দাবি করছিল ছাত্র সমাজ যে অরাজনৈতিক মিছিল, জাতীয় পতাকা এক ব্যক্তিত্বকে এই মিছিলে অংশগ্রহণ করতে দেখা গিয়েছে। তবে তারা নিজেদের সাধারণ মানুষ হিসেবে দাবি করেছে, তাদের বক্তব্য সাধারণ মানুষ হিসেবে এই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি, রীতিমাত্র রণক্ষেত্র পরিস্থিতি। আহ ওইদিকে চিত্রটা দেখাবো, এই হাওড়া ব্রিজের ওপর।